কয় টাকা পাইছেন
কয় টাকা পাইছি বাবা?
দেখেন তো চাচি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হয়েছে, আট আট পাঁচ তেরো চোদ্দো পনেরো, পনেরো টাকা হয়েছে।
হ্যাঁ
দিবেন আমাকে? দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম। ও চাচি শোনেন শোনেন,
চিন্তা না, চিন্তা না, ওরা বাইরেকার লোক দাদা।
ওদেরকে কিছু জিজ্ঞেস করবো না, ওদের কাছ থেকে টাকা নেবো আজকে। কয় টাকা পাইছেন
কয় টাকা পাইছি বাবা?
দেখেন তো চাচি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হয়েছে, আট আট পাঁচ তেরো চোদ্দো পনেরো, পনেরো টাকা হয়েছে।
হ্যাঁ না
দিবেন আমাকে? দেন। আর হয়নি?
আর নাই বা।
ও, এ সকাল থেকে এটা পাইছেন?
হ্যাঁ
আল্লাহ আকবার। কোথায় বাড়ি?
বাড়ি
নেওয়াতপুর। মুসলিম আপনি? মুসলিম?
হ্যাঁ
মুসলিম? ছেলেপিলে নাই আপনার?
ছেলে পেলে না, একটা একটা বেটা আছে ঠিক পাগলা ঢোকা, কেউ নাই বা।
ও, অ্যাক্সিডেন্ট করেছে এবং পাগলা একটা ছেলে। স্বামীও নাই?
না বা স্বামী টামি কেউ নাই,
স্বামী টামি করেন নাই? মারা গেছে?
মারা গেছে।
মারা গেছে, হ্যাঁ। কি খাওয়া দাওয়া করছেন সকালে?
সকালে খাই, সকাল খাওয়া
কি খাইছেন?
পন্তা ভাত পানি টানি খাই বাড়িছে।
আল্লাহ আকবার। কিছু খাবেন দোকানে?
কি খাবো বা?
কি আপনার গরম সিঙ্গাড়া হয়েছে?
হ্যাঁ
পাউরুটি আর কলা হবে এখন।
পাউরুটি কলা খাবেন?
খাই খাই থাকবো, যামু বেলা হয়ে যাচ্ছে।
তো যাবেন, ঠিক আছে। এই কি করেন তো, ওই যে কয়টা কলা আছে? তিন তিনটা কলা আর দুটা পাউরুটি একটু বেঁধে দেন তো, ওনার ব্যাগে দিয়ে দেন। হ্যাঁ, কোথাও খাবে। হ্যাঁ হ্যাঁ। আর এটা আপনি করেন, এটা রেখে দেন আপনার কাছে। হ্যাঁ, আমি নিব না, এমনি দেখছিলাম।
কেউ কেউ আর গাড়ি আলা পয়সা না পাইলে লেয়, হয় টাকা দেয়।
লাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানুষ আছে জি। ওই যে আপনার কলা আর পাউরুটি দিচ্ছি, ওটা আপনি খাবেন সময়। হ্যাঁ হ্যাঁ দেন। আর টাকাটা নেন তো।
ও শাশি এদিকে আসেন, খাইলেন বসে খাইলেন যা পারবেন।
আচ্ছা, এখানে না খাইলে পরে খাবে হয়তো, এখানে খাইলে খাই নিতে পারেন চাচি। হ্যাঁ আচ্ছা, পরে খাইন আপনি তাহলে।
পঁচিশ টাকা নিয়েছেন না? এদিকে আসেন, ওটা ব্যাগে নিয়ে নেন। হ্যাঁ, এটাও আপনি রেখে দেন আপনার কাছে। তো থাকেন, যান। হ্যাঁ যান। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।